আচ্ছা, পুলিশদের যদি চাকরি যায় আর ওরা যদি রাস্তায় আন্দোলনে নামে, তাহলে ওদের ধরে পিটাবে কিটা? পেট ভর্তি অশিক্ষিত, মাথা ভর্তি কুবুদ্ধি, পকেট ভর্তি টাকা আর মন ভর্তি অহংকার। ভয়ঙ্কর। গাড়িতে যখন আমার সাথে আমার কোনো আত্মীয় ওঠে, তখন আমার বিশাল টেনশন লাগে। সারাক্ষণ এই চিন্তা করতে করতে যাই, ভাড়াটা কে দেবে, আমি দেব না উনি দেবে। এই যে মাধ্যমিক পরীক্ষা গেল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা গেল, এই যে পরীক্ষার সময় না শুনলাম কি যে গার্জিয়ানদের থেকে বেশি এদের বয়ফ্রেন্ডের সংখ্যা বেশি ছিল। স্ত্রী বলছে, সাত সকালে কোথায় চললে? স্বামী বলছে, ছাদে পাখিদের জন্য জল রাখতে যাচ্ছি, দেখছো না কি গরম পড়ছে? স্ত্রী বলছে, তার কোনো দরকার নেই, বাচ্চাদের পরীক্ষা শেষ, সব পাখিরা বাবার বাড়ি ফুরুত করেছে। অনলাইনে ক্লাস চলছে, স্যার বলছে, মনে যদি কোনো ডাউট থাকে তাহলে বলতে পারো। বল্টু বলছে, স্যার যে আপনার জল দিয়ে গেল সে কি আপনার মেয়ে? প্রথম বন্ধু বলছে, কিরে তোর ব্যবসা কেমন চলছে? দ্বিতীয় বন্ধু বলছে, ব্যবসা তো একেবারে পা থেকে মাথা অব্দি উঠে গেছে। প্রথম বন্ধু বলছে, মানে? দ্বিতীয় বন্ধু বলছে, আরে বুঝলি না, আগে জুতোর ব্যবসা করতাম, এখন টুপির ব্যবসা করি। এক মহিলা ট্যাক্সিতে উঠে বলছে, প্রসূতি হাসপাতাল। ট্যাক্সি তো ছুটতে শুরু করেছে, সব গাড়ি পেছনে ফেলে। মহিলা বলছে, আরে আরে আরে, অত জোরে চালানোর দরকার নাই, আমি ওখানে চাকরি করি।